কিলিয়ান এমবাপ্পেকে ছাড়া ক্লাব বিশ্বকাপে real Madrid আল হিলালের সাথে প্রথম ম্যাচে 1-1 গোলে ড্র করে এবং আজকে দ্বিতীয় ম্যাচে মেক্সিকান ক্লাব পুকাচুর বিপক্ষে মুখোমুখি হবে বাংলাদেশ সময় রাত 1টায়। এবং কিলিয়ান এমবাপ্পের অভাব তো কোনোভাবেই পূরণ করা যায় না বর্তমান রিয়াল মাদ্রিদের টিমের যে অবস্থা, এবং তার উপর আছে vinicius কে নিয়ে দুর্দশা। আমরা সবাই তাকে নিয়ে এক ম্যাচ খারাপ করার পর ট্রল করতে শুরু করি এবং ইভেন আমরা তো এ পর্যন্তই বলতেছি যে vinicius real Madrid ত্যাগ করার জন্য। সেই কষ্ট তো সে নিজে মনের মধ্যে পোষণ করতেছে, আজকে সেটা যেন পারফরমেন্সের মধ্যে উঠে আসে এবং সে ম্যাচ উইনিং একটা পারফর্ম দিতে পারে। এত বছর তো সে খুবই খুবই ভালোভাবে আমাদের টিমকে সাপোর্ট দিয়ে আসছে। গত তিনটা চারটা সিজনে 22 গোল, 23 গোল, 24 গোল এভাবে করে আসছে প্রতিটা সিজনে। আমরা এখন আবার হয়তো 2018-19 সালের vinicius কে মনে করে এগুলো ট্রল করতেছি। আর তার উপর অবশ্যই ভরসা রাখছেন আমাদের নতুন কোচ জাবি আলোনসো। সে টিম মিটিংয়ে এবং ট্রেনিংয়ে বেশ কয়েকবার ব্যক্তিগতভাবে তার সাথে আলোচনা করেছে এবং তাকে সাহস জুগিয়েছে। প্রথম ম্যাচ হিসাবে আমাদের আলেকজান্ডার আর্নল্ড যেহেতু ভালোভাবে পারফর্ম করতে পারে না, আজকে তার উপর অনেক বেশি প্রত্যাশা থাকবে এবং আজকে সে অবশ্যই স্টার্ট করবে, যেহেতু কারবাহালও টিম হোটেলেই অবস্থান করবে। আর একটা দুশ্চিন্তার বিষয় হচ্ছে গঞ্জালো গার্সিয়া গত ম্যাচে বেশ কয়েকটি সহজ সুযোগ নষ্ট করেছে এবং আমার মনে হয় রদ্রিগোকে ফলস নাইন হিসেবে ব্যবহার করে আর আর্দা গুলারকে রাইট সাইডে খেলা সবচেয়ে বেটার হবে একাদশ এভাবে আশা করি। এবং টিম রিয়াল মাদ্রিদের জন্য অনেক অনেক শুভকামনা। আর আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন এবং বেশি বেশি ফুটবল দেখবেন।